ভাই এই যে প্রতি পেডি একশো টাকা ছাড় চলতেছে, এই যে দেখেন সব পেডির পেডি একশো টাকা ছাড়।
এই যে এরকম পেডি পেডি ভাই, এই যে এই যে দেখেন, মানে যে পিসি নিবে সার খালি।
এই যে দেখেন সব একশো টাকা ছাড় এখন দিয়ে দিছি পাইকারি একশো টাকা ছাড় দিম প্রতি পিস মাল একশো টাকা।
এই যে এরকম পেডি পেডি কালেকশন, এই যে দেখেন পেডির পেডি কালেকশন।
এই যে সব পেডির পেডি থাকবে একশো টাকা ছাড়। এই যে দেখেন এই যেমন পেডির পেডি একশো টাকা ছাড় থাকবে একশো টাকা।
আর
ডিজাইনের মেলা ভাই, কয় হাজার ডিজাইন লাগবে, এই যে ডিজাইনের অসংখ্য ডিজাইন থাকবে আমাদের। এই যে সব পেডির পেডি মাল থাকবে।
এই যে খালি ডিজাইন হবে নাকি ভাই?
হ্যাঁ এই যে ডিজাইন, সব ডিজাইনের মেলা এই যে আমাদের সব, এই যে দেখেন সব ডিজাইন, অসংখ্য ডিজাইন, এই যে সব digital print ভাই।
ওরে ভাই সব ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন সব ডিজিটাল, এই যে সব ডিজিটাল দিয়ে দিছি পাইকারি দামে।
ওরে ভাই কালেকশন দেখেন একদম মাশাআল্লাহ, কালেকশন দেখেন।
এই যে দেখেন সব ডিজিটাল।
শুধু পাইকারি হবে নাকি?
হ্যাঁ সবাই পাইকারি ভাই, যারা যারা পাইকারি নিবে তারাই যোগাযোগ করবেন। এই যে দেখেন এই যে সব পাইকারি।
এই যে এরকম উড়াদুরা কালেকশন,
হ্যাঁ হ্যাঁ সব উড়াদুরা কালেকশন। এই যে পাইকারি দেখেন, মিঠাইয়ের মধু, মিঠাইয়ের মধু।
এই যে দেখেন উড়া মিঠাইয়ের মধু,
হ্যাঁ হ্যাঁ এই যে মধু দেখেন, এই যে মধু, মধু, এই যে দেখেন, এই যে মধু, এই যে মধু লেখা আছে আমাদের ক্যাটালগে, মধু লেখা থাকবে।
মধু কালেকশন থাকতেছে দেখেন।
এই যে মধু, এই যে, এই যে হ্যাঁ হ্যাঁ মধু লেখা থাকছে।
এই যে দেখেন, এই যে এরকম মধু লেখা থাকতেছে নাকি,
এই যে দেখেন, এই যে আবার আরেকটা আছে, এই যে বয়েল, এই যে দেখেন উড়াদুরা কালেকশন।
ভয়েল থাকতেছে।
এই যে আমাদের, এই যে দেখেন সব অসংখ্য ডিজাইন আছে আমাদের।
এই যে দেখেন,
এই যে দেখেন ডিজাইনের মেলা ভাই, এই যে দেখেন প্রতিটা ডিজাইনের কালার থাকবে আমাদের।
এই যে দেখেন মাশাআল্লাহ ভরপুর কালার,
এই যে অসংখ্য ডিজাইন কালার, কালার প্রতিটা ডিজাইনে পাঁচটা করে দেখাবো। এই যে এগুলো সব আমাদের ডিজাইন, সব পেডির পেডি মাল থাকবে।
সব পেডির পেডি, এগুলি সব শাড়ি ভাই,
হ্যাঁ এগুলো সব ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই যে দেখেন সব, সব এমন পেডির পেডি থাকবে।
সব ডিজিটাল প্রিন্টের শাড়ি থাকতেছে, সব পেডির পেডি কালেকশন থাকতেছে।
এই যে দেখেন সব পেডির পেডি। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন নিচে অনেক পেডির পেডি মাল থাকবে আমাদের, প্রতিটা মালের পাঁচটা করে কালার থাকবে। এই যে পেডির পেডি সব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি সব কি ভাই শাড়ি নাকি ভাই?
হ্যাঁ ভাই sari item, three piece item অভাব নাই ভাই, সব পেডির পেডি সেটিং পেডি থাকবে ভাই, সব পেডির পেডি থাকবে
আবার এই যে এইরকম পেডির পেডি কালেকশন থাকতেছে ভাই। আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই। আমাদের অ্যাড্রেসটা হইতেছে বাবুরহাট নরসিংদী। তো আমাদের আরো শাখা আছে করটিয়া টাঙ্গাইল। তো আমাদেরকে বাবুরহাট বাস স্ট্যান্ড আইসা কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা দোকানের নামটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হইতেছে অপু প্রিন্ট শাড়ি।
এই যে এরকম বড় করে লেখা থাকবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ আর আমাদের সব নিজস্ব প্রোডাক্ট, আমার নামই অপু, আমরা নিজেরা তৈরি করে থাকি মালগুলা।
আচ্ছা যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবে। আর যারা অবিশ্বাস করে, বিশ্বাস করেন, অনেক প্রতারিত হইতাছে ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমার নামই অপু, আমরা নিজেরা লাখ লাখ টাকা দিয়ে বাবুরহাটে ব্যবসা করে
ডাইরেক্ট ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে অপু ভাইকে দেখে তারপর অর্ডার করবেন।
তারপরে মাল নেবেন।
আর যারা এরকম ছবি দিবে, ছবি দিয়ে বলবে যে পাঁচশো টাকার মাল তিনশো টাকা, তাহলে আপনি টাকা দিলে ধরা খাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আর আমাদের নিজস্ব প্রোডাক্ট, প্রতিটা কাপড়েই আমাদের অপু প্রিন্ট লেখা আছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট সব
আচ্ছা দোকান দেখবেন, লোক দেখবেন, তারপর অর্ডার করবেন।
ভাই। মানে এমন জায়গা থেকে নিবেন না যেন প্রতারিত হন, বিশ্বস্ত প্রতিষ্ঠানে, বিশ্বস্ত ভালো প্রতিষ্ঠান দেখে নিবেন।
আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি থাকতেছে ভাই?
আজকে সর্বপ্রথম ভাই চারশো বিশ টাকা এই মালটা, মূলত এই যে জারা গোল্ড মালটা আমরা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন পুজো উপলক্ষে আরো অফার চলতেছে, কোম্পানি আমাদেরকে অফার দিয়ে দিছে মাত্র চারশো বিশ টাকা।
এই যে চারশো বিশ জারা গোল্ড।
হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা এই মালগুলা, জারা গোল্ড মাত্র চারশো বিশ টাকা। এই যে দেখেন, এই যে এই মালগুলা সব চারশো বিশ টাকায় দিয়ে দিতেছি এখন আমার এই যে পূজার অফার।
আচ্ছা
এই যে দেখেন সব পেডির পেডি থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু স্টাইপ স্টাইপ একটা ভাব থাকবে,
হ্যাঁ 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 স্টেপ স্টেপ। এই যে ফিতা মাল, এইগুলা এগুলা প্রতিটা মালের পাঁচটা করে কালার থাকবে, রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে দেওয়ার পরে চেঞ্জ আছে।
যে কোনো সমস্যা হবে ধোয়ার পরে চেঞ্জ থাকবে নাকি?
এই যে দেখেন, আর ভাই এই যে আমি যে বললাম নিজস্ব প্রোডাক্ট, এই যে দেখেন অপু প্রিন্ট শাড়ি, আমি দেখেন প্রমাণ করে দিই।
মানে নামে নয় কামে পরিচয় নাকি?
এই যে দেখেন, এই যে অপু প্রিন্ট লেখা থাকবে এমন।
অপু প্রিন্ট লেখা থাকবে।
হ্যাঁ, আমাদের প্রতিটা মালের আঁচলে এমন লেখা থাকবে অপু প্রিন্ট শাড়ি, আর সব আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে দিবেন, আর এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন শুধু।
এই যে দেখেন মাশাআল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন প্রতিটা মালেরই এমন পাঁচটা করে থালা কালার থাকবে। এই যে এইদিকে যা দেখতেছেন সব যারা গোল্ড মাল থাকবে, সব পেডির পেডি কালেকশন।
পেডির পেডি কালেকশন নাকি ভাই?
আমাদের আরেকটা বয়েল মালের অফার আছে, এই মালটা আগে পাঁচশো টাকা, সবাই পাঁচশো বিশ টাকা বিক্রি করে, আমরা পাঁচশো বিক্রি করতাম, এখন নিলে চারশো ষাট টাকা মাত্র।
আচ্ছা,
এই যে এই মালটা, হ্যাঁ হ্যাঁ চারশো ষাট টাকা মাত্র।
চারশো ষাট, এক পিসে ষাট টাকার মতন ডিসকাউন্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাত্র চারশো ষাট টাকা করে মাল।
চারশো ষাট টাকার ভিতর থাকতেছে,
এইটার মধ্যেও আমাদের আঁচলের মধ্যে নাম লেখা আছে। এই যে এই মালগুলা, এগুলা প্রতিটা মালে এই পাঁচটা করে কালার থাকবে, সব পেডির পেডি।
পাঁচটা করে কালার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এইটারও পাঁচটা কালার আছে।
মাশাআল্লাহ দেখেন একদম,
এই যে দেখেন, আমি শুধু ডিজাইন গুলা দেখাই দিতেছি, আপনারা দেখেন। এই যে দেখেন এটারও পাঁচটা কালার আছে ভাই, প্রতিটা ডিজাইনের এমন পাঁচটা করে কালার থাকবে।
এটারও পাঁচটা কালার থাকতেছে নাকি?
এই যে এটা আরেকটা ডিজাইন, এটারও পাঁচটা কালার হবে। আমাদের সব মালই পেডির পেডি হবে।
এই যে দেখেন মাস, সব মালেই পেডি পেডি হবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা আরেকটা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে ভাই, বুঝছেন না? আপনারা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি ডিজাইন গুলো দেখাই দিব। এখন তো ভিডিওর মধ্যে সময় স্বল্পতার কারণে দেখানো যায় না, বুঝছেন না?
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা,
এই যে দেখেন আমাদের আরো কোয়ালিটি আছে, এই যে ডিজিটাল মালগুলো আছে, থ্রি পিস আছে আমাদের, এগুলো সব ডিজিটাল থাকতেছে।
এই যে এগুলি সব ডিজিটাল থাকতেছে, যেহেতু সামনে পূজা থাকতেছে, ইয়া থাকতেছে।
ডিজিটাল মাল এই পূজা উপলক্ষে একটা ডিসকাউন্ট দিয়ে দিতেছি, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন পাঁচশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট digital print blouse piece সহ।
পাঁচশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট থাকতেছে।
এই যে দেখেন মালগুলা, এই যে দেখাই দিতেছি, এই যে ব্লাউজ পিস থাকবে, এই যে এটার মধ্যে এই যে ব্লাউজের পিসটা দেখেন, হ্যাঁ পুরো এক গজ থাকবে।
ওরে ভাই, ব্লাউজ পিস সহ
এই যে দেখেন পুরো এক গজ।
পুরো এক গজ একটা ব্লাউজ পিস থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের এই যে দেখেন মিঠাই, এই যে মধু, এই যে মধু মালটা দেখাই দেন, এই যে মধু মিঠাই, এখন এখন নতুন নিউ নেম বের করছি আমরা, মধু।
মধু মধু মিঠাই মধু নাকি?
এই যে যারা যারা মধু লাগবে তারাই যোগাযোগ করবেন। এই যে দেখেন এটারও পাঁচটা কালার হবে, এই যে দেখেন, হ্যাঁ এমন প্রতিটা ডিজাইনেরই পাঁচটা করে কালার হবে।
পাঁচটা কালার হবে।
এই যে দেখেন, এই যে মিঠাইয়ের মধু, এই যে দেখেন এগুলা প্রতিটার, এই যে আর আমাদের প্রতিটা কাপড়ের আঁচলের মধ্যে নাম লেখা আছে এমন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন।
এই যে দেখেন আমাদের, আমরা নামে না ভাই, কাজে বিশ্বাসী। এই যে Apu digital print sari,
এই যে দেখেন Apu digital print sari নাকি?
আমাদের প্রতিটা কাপড়ে এমন নাম লেখা, এমন ব্র্যান্ডিং প্রোডাক্ট দেখে কিনবেন আপনারা সবাই। এই যে দেখেন, আর এই যে প্রতিটা মালে এই যে দেখেন ডিজাইন গুলো, এই যে অসংখ্য একবারে বাস্তবিক ফুল।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন,
এই যে দেখেন এমন প্রতিটা মালেরই পাঁচটা করে কালার হবে। এই যে আরো ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে। এই যে আমি শুধু ডিজাইন গুলো দেখাই দিতেছি।
প্রত্যেকটারই পাঁচটা করে কালার হবে নাকি?
এই যে বড় ভাই দেখেন ডিজাইন, ডিজাইন অসংখ্য ডিজাইন আছে ভাই, বুঝছেন না?
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন।
প্রতিটা মালের পঞ্চাশ ষাটটা একশো টাকা ডিজাইন থাকে, বুঝছেন না, একশো পিস।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাইতেছি, এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম খালি সুপার ডুপার হিট কালেকশন নাকি ভাই?
এই যে ভাই এমন পেডির পেডি থাকবে, এই যে দেখেন, এই যে এই যে এই যে এদিকে সব পেডির পেডি।
একটা একটা মাল একটু খুলে দেখেন না ভাই,
এই যে এই মালটা দেখেন একবারে নতুন ডিজাইন এই সপ্তাহের ভাই। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ব্লাউজ পিস সহ একবারে শাড়ি বারো হাত, ব্লাউজের পিস সহ চোদ্দ হাত হবে।
একদম নতুন ডিজাইন থাকতেছে নাকি? প্রত্যেকটা কি বারো হাত হবে ভাই?
এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ব্লাউজের পিসটা পুরো এক গজ হবে।
চোদ্দ হাত হবে নাকি? মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
আর এই যে দেখেন আমাদের এই যে প্রতিটা মালে এই যে এমন, এই যে দেখেন ক্যাটালগ হবে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং ক্যাটালগ। এই যে মিঠাইয়ের মধু, আমাদের এই মালগুলা
অপু প্রিন্ট শাড়ি এরকম লেখা থাকবে নাকি?
হ্যাঁ কাপড়ের ভিতরে, কাপড়ের মধ্যে, উপরে সব জায়গায় অপু প্রিন্ট শাড়ি। এমনকি আমাদের পলিথিন যে পলিটা দিব এটার মধ্যেও লেখা আছে আমাদের ব্র্যান্ডিং এর নাম।
অপু প্রিন্ট শাড়ি লেখা থাকবে। আচ্ছা,
এই যে ভাই দেখেন আমাদের ডিজিটাল প্রিন্ট মালগুলো, এই যে সব মিঠাইয়ের মধু, এই যে অসংখ্য ডিজাইন আছে।
সব মিঠাইয়ের মধু থাকতেছে একদম নাকি?
হ্যাঁ, এই যে এগুলো প্রতিটা ডিজাইনের পাঁচটা করে, এই যে এটা একটা কালার, এই যে এটা একটা কালার, প্রতিটা ডিজাইনের এমন পাঁচটা করে কালার থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন,
এই যে দেখেন, এই যে প্রতিটা মাল এই যে এমন কালারফুল হবে। এই যে দেখেন একবারে সব, হ্যাঁ হ্যাঁ, এই যে এমন পাঁচটা কালার থাকবে।
প্রতিটা মালেই এরকম কালারফুল হবে নাকি ভাই?
এই যে দেখেন রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে নেবেন।
এটা বালে ইয়া ব্লাউজ পিস সহ
ব্লাউজ পিস সহ থাকবে আপনার, ব্লাউজ পিস হবে এক গজ, আর আপনার কাপড়টা হবে আপনার বারো হাত, মোট হইতাছে চোদ্দ হাত কাপড় হবে।
বারো হাত, চোদ্দ হাত কাপড় হবে।
এই যে দেখেন, হ্যাঁ চোদ্দ হাত কাপড়। এই যে এটা আরেকটা ডিজাইন, এমন ডিজাইনের ভাই অসংখ্য ডিজাইন আছে ভাই। ডিজাইন এই যে ডিজাইন ভরপুর ডিজাইন আছে আমাদের।
এই যে দেখেন মাশাআল্লাহ খালি কালেকশন হবে নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন ভরপুর ডিজাইন, ডিজাইনের অভাব নাই ভাই। এই যে ডিজিটাল প্রিন্টের একবারে মেলা, ডিজিটাল প্রিন্টের মেলা চলতেছে এখন।
অনলি দাম থাকতেছে,
এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকার মাল পাঁচশো পঞ্চাশ।
অনলি দাম থাকতেছে ভাই পাঁচশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন একশো টাকা ডিসকাউন্ট। এইটাই একটা ডিজাইন, এই যে এটার একটা ডিজাইন ভাই, ডিজাইনের মেলা। এই যে দেখেন, এই যে দেখেন এটার একটা ডিজাইন ভাই, ডিজাইনের শেষ নাই।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন,
এই যে এটার একটা ডিজাইন,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন নাকি?
স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আরো ডিজাইন দেখাবো। ডিজাইনের শেষ নাই ভাই, ডিজাইনের অভাব নাই ভাই। এই যে দেখেন, এই যে আরেকটা একবারে নিত্য নতুন ডিজাইন ভাই, কালারফুল মাল থাকবে সব।
এই যে দেখেন মাশাআল্লাহ নতুন নতুন কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে সব কালারফুল মাল। এই যে দেখেন সব পাইকারি দামে, যারা যারা পাইকারি নিতে চান।
সব কালারফুল মাল থাকতেছে নাকি?
আর ডিজিটাল প্রিন্টের একটা কথা বলে দিতেছি, ডিজিটাল প্রিন্ট দশ পিসটা লাগলেও দিব আমরা, দশ পিস চাইলেও, কিন্তু বয়েল মাল লাগলে পঁচিশ পিস নিতে হবে।
দশ পিস চাইলেও নিতে পারবে নাকি?
ডিজিটাল মালটা আপনার দশ পিস লাগলেও দিব আমরা।
আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন শুধু এক হাজার টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলেও দিব, যান আপনাদের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করলেও দিব।
আচ্ছা
এমন ব্র্যান্ডিং দেখে মাল নেবেন ভাই, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আমরা এই অফারটা দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা ভাই ঠিকানাটা একটু বলে দেন তো।
আমাদের ঠিকানাটা হইতেছে বাবুরহাট, নরসিংদী। আপনার বাবুরহাট আইসা কল দিলে আমরা বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিয়ে আসবো।